কালিয়াগঞ্জের রসিদপুর মণ্ডলপাড়ায় বাড়ির আঙিনায় মজুদ থাকা খড়ের গাদায় আচমকা আগুন লাগায় মঙ্গলবার দুপুরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। স্টেডিয়াম ময়দানের উত্তর প্রান্তে অবস্থিত নিরঞ্জন মণ্ডলের বাড়ির খড়ের গাদা আগুনে জ্বলে উঠতে দেখে স্থানীয়রা দ্রুত খবর দেন দমকলকে। শুখা মরশুমে খড় সহজে আগুন ধরে যাওয়ার আশঙ্কা থাকায় আগুন যাতে আশপাশের বাড়িঘরে ছড়িয়ে না পড়ে সেই কারণে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এলাকার বাসিন্দা বিকাশ দেব শর্মা জানান, তিনি রশিদপুর মোড়ে ছিলেন। হঠাৎ খবর পান গোপাল মিলের উল্টো দিকে আগুন লেগেছে। পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডুকে দমকল পাঠানোর অনুরোধ জানিয়ে তিনি ঘটনাস্থলে ছুটে আসেন। ইতিমধ্যে আগুন দেখে আতঙ্কে এক বৃদ্ধা অচেতন হয়ে পড়েন। তাকে তৎক্ষণাৎ কালিয়াগঞ্জ এসজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খড়ের গাদা সম্পূর্ণ পুড়ে গেলেও দমকলের তৎপরতায় আশপাশের বাড়িঘর রক্ষা পায়। স্থানীয়দের দাবি, সময় মতো দমকল না এলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এদিন এই বিষয়ে এলাকা বাসিন্দা বিকাশ দেব শর্মা কি বলছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম বিকাশ দেব শর্মা।
এই পাড়াটার নাম কি?
এটা পূর্ব আখানগর মন্ডলপাড়া বলে।
এখানে দেখা যাচ্ছে একটা খড়ের গাদায় আগুন লাগছে, কিভাবে আগুন লাগলো?
আমি তো রশিদপুর মোড়ের উপরে ছিলাম, তো ফোন করলো একজন, এখান দিয়ে যাচ্ছিল বাইক নিয়ে, বাড়ি ওর ডালিম যায়, বলছে যে এখানে খড়ের আটিতে খড়ের যে ঢিবি ওর মধ্যে আগুন লাগছে, ফায়ার ব্রিগেড পাঠাও। আমি তখন চেয়ারম্যানকে ফোন করলাম পৌরসভা, যে ফায়ার ব্রিগেডটা এখানে লাগবে, গোপাল মিলের আগে যে শিমুল গাছের পাশে। তো ফোন টোন করে নিয়ে আমি বাইক নিয়ে এখানে আসলাম। এখানে এসে দেখতেছি যে ফায়ার ব্রিগেডের গাড়ি চলে আসছে, চেয়ারম্যানও চলে আসছে। হয়তো আগেই কেউ, আমার আগেই হয়তো কেউ ফোন করে জানায় দিয়েছিল ফায়ার ব্রিগেডকে।
কার বাড়ি?
এখানে তো খড়ের ঢিবিতে লাগছে, বাড়ি তো না, বাড়ি হচ্ছে ইয়ে, খড়গুলা হচ্ছে ইয়ে নিবারণ মন্ডলের, তাহলে নিরঞ্জন মন্ডলের গাড়ি।
কিভাবে আগুন লাগলো কিছু জানা গেল?
এটা তো বাড়ির লোকজনও বলতে পারছে না কিভাবে হলো।
উনি কি করে? কৃষিকাজ করে?
হ্যাঁ, কৃষিকাজ করে।
কৃষিকাজ করে।
ওর ভাই এরা কৃষিকাজই করে।
আগুন কি নিয়ন্ত্রণে আসছে এখনো?
হ্যাঁ, এখন আগুন মোটামুটি পুরাপুরি নিয়ন্ত্রণে চলে আসছে, একটু পরে নিভে যাবে প্রায়।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ওই কারিগুলা নষ্ট হয়েছে, কারিগুলার সেরকম বিশেষ দাম না, কিন্তু গরুগুলার চলতো হয়তো ওদের 4 মাস 6 মাসের, ওইটা অতটা অসুবিধা না। এদিকে দেখছি যে ওই বাড়ির এক মহিলা আর কি, ওই ওর ছেলেটার নাম হর্ষিত মন্ডল, ওর মা আর কি, ওই আগুনটা দেখে আতঙ্কে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেছে। তো তখন হসপিটালে পাঠানো হলো ওনাকে। এখন হসপিটালে কি অবস্থায় আছে এটা এখনো ভালো মতো খবর নেওয়া হয়নি, কিছুক্ষণ আগে গেছে হসপিটালে নিয়ে।
দমকল কর্মীরা এসেছে নাকি?
হ্যাঁ,
কয়টা ইঞ্জিন এসেছে?
ইঞ্জিন তো প্রথমে আসলো দুইটা গাড়ি আসলো, তারপরে আবার আরেকটা গাড়ি চলে আসছে।
তবে শুখা মৌসুমে অগ্নিকাণ্ডের ঝুঁকি বেড়ে যাওয়ায় সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে স্থানীয়রা। দমকলে দ্রুত তৎপরতায় বড় বিপর্যয় এড়ানো গিয়েছে বলে মত বাসিন্দাদের। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।